কাছাড়ের আমড়াঘাটে আলু চারা বণ্টনে উত্তেজনা, প্রকৃত কৃষক বঞ্চিত হওয়ায় হাঙ্গামা। কাছাড় জেলার আমড়াঘাটে আলু চারা বণ্টনকে কেন্দ্র করে তীব্র উত্তেজনার ঘটনা ঘটেছে। স্থানীয় কৃষকরা অভিযোগ করেছেন, প্রকৃত জমি থাকা কৃষকরা চারা পাননি, কিন্তু জমি না থাকা কিছু ব্যক্তি বিতরণের সুবিধা পেয়েছেন। বিষয়টি দেখে উপস্থিত কৃষকরা ক্ষোভে ফেটে পড়ে এবং এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, কাছাড় জেলার আমড়াঘাট কৃষি উন্নয়ন খণ্ড কার্যালয়ে বুধবার সকালে আলু চারা বিতরণের আয়োজন করা হয়েছিল। সাধারণত প্রতি বছর এই সময় কৃষকরা চারা নিয়ে তাদের জমিতে রোপণ শুরু করেন, তবে বিতরণের সময় অনিয়মের অভিযোগ ওঠে। প্রকৃত কৃষকরা অভিযোগ করেন, তাদের নাম তালিকাভুক্ত থাকা সত্ত্বেও তারা চারা বিতরণে বঞ্চিত হয়েছে। এক পর্যায়ে উত্তেজনা বাড়তে শুরু করলে স্থানীয় পুলিশ ও সিআরপিএফ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। তাদের উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং বিতরণ কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, বণ্টনের সময় অনিয়মের অভিযোগের তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় কৃষকরা প্রশাসনের কাছে চারা বিতরণের সুষ্ঠু ব্যবস্থাপনা এবং অনিয়মের দায়ীর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন। তারা আশ্বাস চেয়েছেন যে ভবিষ্যতে প্রকৃত কৃষকরা বঞ্চিত হবেন না এবং কৃষি উন্নয়নের লক্ষ্য বজায় থাকবে।
কত বস্তা বস্তা নিছে। আইছি 1টা 40 হইব।
হ্যাঁ।
আইয়া দেখলাম বস্তা বস্তা মানুষে নের।
হ্যাঁ।
আমি তো জানি মনে হয় 5 কেজি বা 10 কেজি পাইমু, আধার কার্ড নিয়ে আইছি। আইয়া যে পরিস্থিতি, গ্রিল ভাঙ্গি দিরা মানুষ, ঢুকরা কি রোগ ভাবে আর বারোইরা কিভাবে ভাই, জান লইয়া টানাটানি। আমি দাঁড়াইতে দাঁড়াইতে ওই জায়গা দেখিয়া লীলা, পরে ভিডিও কতটা করলাম, এটা তো আজকে আপলোড ওর না, যাই হোক পরে আপলোড হইব, ছাড়মু। আরে ভাই, পরে কই ভিতরে গিয়ে একটা ভিডিও করতাম নি, পরে এই পরিস্থিতি দেখিয়া মানুষের জান লইয়া খেলাখেলি চলে, পরে আর ভিডিও না, চেয়ারো গিয়া বইলাম। পরে ই অবস্থা, মানুষের 4-5 বস্তা নিছে না, ইয়ে শুনলাম। আর বর্তমানে ই অবস্থা দেখিয়া লুট রাজ চলের, মানে কারো ডকুমেন্ট কিচ্ছু নাই, যে পার যত লইয়া যার।
হ্যাঁ।
মানে বিনা ডকুমেন্টে?
বিনা ডকুমেন্টে। এরপরে ও তো খবর পাইয়া আমি খালি কই সিআরপিএফ বা পুলিশ কেনে আইন না, কেউ এখানে যারা চাকরি করেন তারা কিছু কইরা নানি। পরে আইয়া একটু পরে দেখলাম আমরা পুলিশ আইসইন, আমরা পালংঘাটে, তারপরে সিআরপিএফ আমরা ক্যাম্পের তারা আইসইন। বর্তমানে তো দেওয়া বন্ধ।
এখন বন্ধ
বর্তমানে। যারা বাইর করছিল বাইরে, তারা সব ঢুকানি হর। যারা নিচে গিয়ে তো নিচে গিয়ে, এখন কিতা করবো তারা জানি না। ওই দেখো, ওই যে রয়েছে, বারো রয়েছে, এখান থেকে স্টকে ঢুকানি ওর ভিতরে।
আচ্ছা, এটা কোন হিসাবে দেওয়া চলে এটা?
তা আমার জানা নাই।
কোন হিসাবে দেওয়া চলে?
পাইতাম, আমরা আধার কার্ড লইয়া আইছি, খেতও আছে, লাগাইতাম।
আমার মতে হয় যারা যে কৃষি লোন পায়, যারা কৃষি লোন পায় তারারে দেবার এটা উচিত আসলো। কিন্তু যারা কৃষি লোন পায় ওই হিসাবে এগ্রিকালচার থেকে এটা দেওয়া দরকার আসলো, কারণ যারা নাই তারা ইয়ে লইয়া যার গিয়া, মানে এটা লুটপাট, লুটপাট হয়ে যায়, ওটাও না নি? এটাও না নি, এটা কই?
হয়, আমরা কৃষি লোন থাকা সত্ত্বেও আমরা জানি না আজকে যে এখানে আলু বাটা হওয়ার। আইয়া দেখি এখানে ঠেলা দেখা, ওই যে আমরা কৃষি লোনের মানে আইডিটা নিয়ে আইছি, আধার কার্ড নিয়ে আইছি, এখানে জমা দিতাম, আলু নিতাম। কিন্তু আইয়া দেখি এখানে যা ঠেলা দেখা, যে পারে এক বস্তা লইয়া যার, কেউ পারে তিন বস্তা লইয়া যার, কোনো কাগজপত্র জমা নাই, কোনো স্টাফ নাই, কোনো রুল রেগুলেশন নাই। এটা যেমন মানে আর কি আমরা হিন্দু সমাজের মধ্যে কোনো কীর্তন হইলে যাতে বাতেশা লুট দেওয়া হয়, এটা যে পায় নেই, এই রকমের চলে। আপনারা এই দিকে দেখুন, ওই যে দাদারা বর্তমানে ঢুকাইতরা আলু, দেখুন, দেওয়ার থেকে আরই মানে যারা নিতে চাইছিল নিতে পারছে না। পুলিশ প্রশাসন আওয়ার পরে এই আলুগুলা এখানে মানে আটকানি হয়েছে। এখন বর্তমানে গুদামের ভিতরে নেওয়া হওয়ার, কোন দিন তারা যে কিভাবে দিব এটা আমি আর জানি না। বর্তমানে এই দেখুন, ওই যে আলু ভিতরে ঢুকানি হয়।
বর্তমানে বলে বহুতটা গেছে গিয়া নানি?
অনেক আলু মানুষে নিয়ে গেছে, এখন কে নিছে নাম তো জানি না।
আচ্ছা, এটা মানে কিতার তরফ থেকে দেওয়ার?
এটা তো কইতে পারতাম না, এটা বোধহয় ব্লকের আন্ডারে।
ব্লকের আন্ডারে।